নমস্কার, Astro Wisdom এ স্বাগতম। আজকের ভিডিওতে মীন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন নিয়ে বিশেষ কিছু বিষয় আলোচনা করব। বিশেষ করে এগারো থেকে কুড়ি মার্চের মধ্যে কি চ্যালেঞ্জ এবং পরিবর্তন আসছে সেটা জানাতে আমরা এসেছি। এই সময়টা আবেগের দোলাচল আর সম্পর্কের গভীরতা নিয়ে কিছু চমকপ্রদ সিদ্ধান্ত আসবে। চলুন আবেগের উত্থাল পাথাল এবং সম্পর্কের নতুন পথচলা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। তো সামগ্রিক চিত্র নিয়ে যদি আমরা কথা বলি, মীন রাশির জাতকদের জন্য এই সময়ে বিশেষ করে এগারো থেকে কুড়ি মার্চ প্রেমের ক্ষেত্রে আবেগ এবং প্রবল থাকবে। নেপচুন ও শুক্রের শক্তিশালী প্রভাবের কারণে প্রেমের প্রতি এক ধরনের স্বপ্নময়তা এবং আকর্ষণ তৈরি হতে পারে। এই সময় আপনাদের মধ্যে কেউ প্রেমে বিভ্রান্তি অনুভব করতেও পারে, কারণ বাস্তবতা ও কল্পনার মধ্যে পার্থক্য বোঝা কঠিন হতে পারে। একদিকে এটি রোমান্টিক সম্পর্কের জন্য খুব ভালো সময়, কারণ আপনার অনুভূতিগুলো গভীর হবে এবং আপনি প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আত্মিক সংযোগ অনুভব করবেন। অন্যদিকে অতিরিক্ত আবেগপ্রবণ হলে সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিলতা আসতে পারে। যারা দাম্পত্য বা প্রেমের সম্পর্কে আছেন তারা সম্পর্ককে আরো গভীর করতে চাইবেন, তবে বাস্তবতাকে অবহেলা করলে সমস্যা তৈরি হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা ও বাস্তববাদিতা বজায় রাখা খুবই জরুরি, নাইলে নতুন ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। যারা প্রেমে আছেন তাদের ক্ষেত্রে কি ঘটবে চলুন দেখে নিই। তো যারা সম্পর্কে আছেন এই মুহূর্তে তাদের জন্য মার্চের মাঝামাঝি সময় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে তেরো থেকে সতেরোই মার্চের মধ্যে সম্পর্কের গভীরতা আরো বাড়তে পারে। যদি আগের কোনো সম্পর্ক থেকে থাকে তবে এখন সেগুলো সমাধানের জন্য ভালো সময়। এই সময় আপনারা একে অপরের প্রতি আরো সংবেদনশীল হবেন, তাই সম্পর্কের রোমান্টিক দিকটি আরো জোরালো হতে পারে। তবে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে যা খোলামেলা আলোচনা করে সমাধান করা যায়। একটি বিষয় মাথায় রাখতে হবে, নেপচুনের প্রভাবে কখনো কখনো সম্পর্কের বাস্তব চিত্র পরিষ্কার নাও হতে পারে। আপনি হয়তো কোনো বিষয়কে অতিরিক্ত ইতিবাচক বা নেতিবাচক ভাবে দেখছেন, তবে ধৈর্য ধরে বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেওয়াই ভালো। এছাড়া সঙ্গীর প্রতি অতিরিক্ত প্রত্যাশা তৈরি করলে হতাশা আসতে পারে, তাই বাস্তবতা মেনে আহ সম্পর্কে এগিয়ে নেওয়াই আপনার জন্য সব থেকে ইতিবাচক প্রভাব ফেলবে। তো যারা সিঙ্গেল রয়েছেন, যারা এখনো সিঙ্গেল, তাদের জন্য মার্চের এগারো থেকে কুড়ি তারিখ বেশ রোমাঞ্চকর হতে পারে। বিশেষ করে পনেরো থেকে কুড়ি মার্চের মধ্যে নতুন প্রেম আসতে পারে। আপনার চারপাশে নতুন কেউ আকর্ষণ করতে পারে, যা পুরনো পরিস্থিতি আহ প্রতি হঠাৎ আকর্ষণ অনুভব করতে পারে। আহ এই সময় আত্মবিশ্বাস বাড়বে, ফলে আপনি অন্যদের প্রতি আরো বেশি আকর্ষণীয় হয়ে উঠতে পারেন। তবে এখানে কিছু বিষয় মাথায় রাখা দরকার। অতি আবেগপ্রবণ হয়ে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা থাকলেও নেপচুনের প্রভাবে কল্পনা ও বাস্তবতার মধ্যে ফারাক থাকতে পারে। কেউ হয়তো আপনার কাছে খুব আকর্ষণীয় মনে হবে, কিন্তু বাস্তবে তিনি আপনার জন্য উপযুক্ত নাও হতে পারেন। তাই নতুন সম্পর্কে যাওয়ার আগে কিছু সময় নিয়ে চিন্তা করুন। চ্যালেঞ্জ এবং সাবধানতা নিয়ে যদি কথা বলি, তো এই সময় মীন রাশির জাতকদের জন্য প্রধান চ্যালেঞ্জ হলো বাস্তবতা বা কল্পনার মধ্যে ভারসাম্য বজায় রাখা। আপনি যদি সম্পর্কের ক্ষেত্রে অত্যধিক আশা বা আবেগ নিয়ে এগোন, তবে পরে হতাশ হতে পারেন। এছাড়া অতীতের সম্পর্কের স্মৃতি যদি এখনো মনে থেকে থাকে তবে তা থেকে বেরিয়ে আসতে হবে। অতীতের ভুলগুলো বারবার মনে করলে নতুন সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। এই সময় প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত নির্ভরশীলতা হওয়া ঠিক হবে না। সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকলেও স্বাধীনতাও দরকার, তাই সম্পর্কের মধ্যে পারস্পরিক সম্মান বজায় রাখা আপনার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। সম্পর্কের উন্নতি কিভাবে করবেন, তো বিশেষ কিছু টিপস থাকবে যে কিভাবে আপনি এই কিছু নেতিবাচক প্রভাব মোকাবেলা করেও কিভাবে সম্পর্কের উন্নতি করবেন। তো সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যশীল এবং সংবেদনশীল হন, সঙ্গের সঙ্গে খোলামেলা কথা বলুন, ভুল বোঝাবুঝি এড়ানোর চেষ্টাও করুন। ছোট ছোট চমক যেমন সুন্দর উপহার বা বিশেষ কিছু মুহূর্ত সম্পর্ককে ভালো রাখতে সাহায্য করতে পারে। অতীতের ভুল বা কষ্ট ভুলে গিয়ে নতুনভাবে সম্পর্কের দিকে মনোযোগ দিন। সম্পর্ককে সময় দিন, হুট করে সিদ্ধান্ত নেবেন না। আপনার এই পিরিয়ডের মধ্যে সব থেকে শুভ তারিখ এবং শুভ রং কি হতে পারে? তেরো, পনেরো এবং আঠারোই মার্চ। আমি আবারও মেনশন করছি, তেরো, তেরোই মার্চ, পনেরোই মার্চ এবং আঠারোই মার্চ, এই তিনটি দিন আপনার প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তো এই প্রেম জনিত কোনো ঘটনা যদি আপনি এগিয়ে যেতে চান সামনে, তাহলে এই তিনটা দিন আপনি সিলেক্ট করতে পারেন। শুভ রং নীল, বেগুনি ও সাদা। এই রংগুলো প্রেমের ক্ষেত্রে ইতিবাচক শক্তি আনবে এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। তো যারা নতুন প্রেম করতে আগ্রহী অথবা প্রেম করেছেন কিন্তু বাইরে ঘুরতে যেতে চান, একসাথে মিট আপ করতে চান, তাদের জন্য অবশ্যই নীল, বেগুনি অথবা সাদা কালারের আহ পোশাক পরিধান করার জন্য বলা হচ্ছে। তো এটা এই ব্যাপারটা যদি আমি সামগ্রিকভাবে আলোচনা করি, তাহলে মীন রাশি জাতকদের জন্য মার্চের এগারো থেকে কুড়ি তারিখ প্রেমের ক্ষেত্রে আবেগময় ও সংবেদনশীল সময়। সম্পর্কের ক্ষেত্রে স্বপ্নময়তা ও গভীর সংযোগ বাড়বে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্ককে আরো মজবুত করার সুযোগ রয়েছে, তবে ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য খোলামেলা আলোচনা প্রয়োজন। সিঙ্গেলদের জন্য এটি প্রেমের নতুন সম্ভাবনার সময়, তবে আবেগপ্রবণ হয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ঠিক হবে না। বাস্তবতা ও কল্পনার মধ্যে ভারসাম্য রক্ষা করা খুবই জরুরি। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক থাকার চেষ্টা করুন এবং সম্পর্ককে সময় দিন। শুভ হোক আপনার প্রেম জীবন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোক সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।